এ পুপি, এই ডিস্টার্ব হচ্ছে, সামনে গার্ড হয়ে গেছে নাকি? এই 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 হাসি হাসি বুড়ো আমার, এই হাসি বুড়ো, এই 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 এই, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শুয়ে শুয়ে দেখো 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 দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার পুপি টুপিটা খুলে যাচ্ছে তো। এই সবাইকে গুড মর্নিং শোনা, গুড মর্নিং। ডিস্টার্ব হচ্ছে, গার্ড হয়ে যাচ্ছে, ওরে বাপরে। গানগুলো দেখে দেখে তাও মন ভরে না। ঠিক আছে ঠিক আছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে জানুয়ারির 2 তারিখ, 365 দিনের একদিন চলে গেল, আর আজকে জানুয়ারির 2 তারিখ। তো আজকে আমার আর সোনার একদিনের গল্প আপনাদেরকে সারাদিন দেখাবো। তো শোনাবো না, এই গল্প দেখাবো, কেননা এটা একদম সত্যিকারের গল্প, এটা কোনো গল্প কাহানি নয় যে শোনাবো, এটা দেখানোর মতনই গল্প। তো খুব মজারই গল্প, আজকের দিনটা খুবই মজার হতে চলেছে। আর আজকে দিয়া কোর্টে গেছে, আর বাবানও তো অফিস গেছে, আমার কর্তামশাইও গেছে। তো আমার আর সোনার এই যে একদিনের গল্প আজকে আপনাদেরকে দেখাবো। এতক্ষণ দেখালাম কম্বল ঢাকা দিয়ে শুয়ে দুজনেই ছিলাম, আর চুপটি করে কি সুন্দর ঢাকা দিয়ে দেখলেন ও এক মনে টিভি দেখে যাচ্ছিল। তা ও সকালবেলা শুধু দুধ খাইয়ে দিয়েছি, এরপরে এত সকালবেলা তো ঘুম থেকে ওঠে না প্রতিদিন, তা আজকে সকাল সকাল অত সকালে উঠেও ব্রেকফাস্ট কিছু করবে না, তাই জন্য পাতলা দুধ খাইয়ে দিয়েছি। এরপরে মোটামুটি 11:30 বাজলে তখন ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। তো এই যে দেখুন বসে বসে এই যে মুড়ি খাচ্ছে, এই দেখুন ওর বাটিতে আছে। শোনা মুড়ি দেখি, মুড়ি মুড়ি কই মুড়ি, এই যে ওর মুড়ি।
এই দেখুন ও একা একা মুড়ি খাচ্ছে বসে। এই যে তো এই যে আমরা দুজন রয়েছি, এরপরে রান্নাবান্না করব। দিয়া বলেছে তাড়াতাড়ি আসবে, তাও দেখুন কোর্টে কাজের জায়গায় গেলে ওরকম তো বলে যাওয়া যায় না যে কখন আসবো, কত তাড়াতাড়ি আসবো, তাও হয়তো 2টো 2:30 3টে বেজেও যাবে। তো যাই হোক, আজকে সারাদিন ওই জন্য দুজনে কাটাবো বলে তো আপনাদের সঙ্গে সেই দিনটা আর এই আনন্দের মুহূর্তটা, এই বিশেষ মুহূর্তটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। দেখুন আদর, দেখুন এসে এখানে কাত হয়ে গেছে। হ্যাঁ, আবার হুঁ বলছে, ওরে বাবারে, এই দেখুন কত আদর আমার। এই যে আমাদের দুজনের আজকের দারুণ আনন্দ মুহূর্ত, দুজনে খুব ভালোভাবে কাটাবো, তাই না সোনা? ওলে বাবলে, একটু ঘুমো পেলে দেখি ঘুমও পাড়িয়ে দেবো। আর আজকে সব কাজ ওকে নিয়েই করব। দেখি আজকের প্রথম দিন, আজকের দিনটাও আবার একটা জীবনের প্রথম দিনই বলা যায়, নতুন এরকম মুহূর্ত। তো আজকের দিন দেখি, এ দেখুন কত আদর। তো আর আমি একসঙ্গে কি কি করতে পারি, কি করতে পারি, কি না করতে পারি, কতদূর কাজ করতে পারি। এই দেখুন আস্তে আস্তে এবার করলে, হ্যাঁ উটু আমার, এই দে, দে, আমরা দুজনে খাটেই রয়েছি, কেননা ঠান্ডা সবাই জানেন তো, এত ঠান্ডার মধ্যে নিচে নামালে চলবে না, তো যার জন্য এই যে দুজনে একসঙ্গে। তো এরপরে রান্নাবান্না করব। দেখুন বেজে গেছে 11টা বাজতে 10 মিনিট বাকি। এই যে হাই তুলছে, ও যদি ঘুমিয়ে যায় ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি কি রান্নাবান্না কি কাজ করব আপনাদেরকে দেখাবো। তো এখানে সব রেডি করে এনে নিচ্ছি, তো চলুন দেখাই আজকে কি কি রান্না হবে।
এই শাকটা নিশ্চয়ই সবাই চেনেন, এটা বেতে শাক, এই যে অনেকে বেথুয়া শাকও বলে। তো এইটা দুয়াটি আছে, এটা কালকে রাতে ভেবেছিলাম ছাড়িয়ে রাখবো, কিন্তু সেটা সময় পাইনি, হয়নি। এই লাউটা করেছিলাম একদম কচি খোসাটা, ভাজা খেতে কালো জিরে দিয়ে বেশ ভালো লাগে, এটাও ভাজা করব। আর ফুলকপি দিয়ে আর এই নতুন আলু দিয়ে, এই যে নতুন আলু দিয়ে এই ডিমটা আজকে কষা কষা করে করব। তো এই তিন রকম আইটেমই রান্না হবে। ওকে একটু দেখি ঘুম পাড়িয়ে নিই, যদি ঘুমোয় ভালো, না ঘুমোলে ওকে জাগিয়ে জেগে থাকলেও ওকে নিয়ে আমার কাজ করতে কোনো সমস্যা নেই, খুব ভালোভাবেই কাজ করতে পারবো। আর দেখি আজকের দিনটা কীরকম কি পারি, যেটা বললাম। আর এই দেখুন কত খেলা ওর থাকে, সোনা এই কত হাসি কত খেলা, এই অমনি করে দিচ্ছে। হাই ফাই করো সোনা, হাই ফাই, এই দেখ হাই ফাই, হাই ফাই, এই দেখ হাই ফাইভ করো একটু, হাই ফাই, এই হাই ফাই করো করো, হাই ফাই আবার করো। এই দেখছেন কত কি ওর সঙ্গে আমার খেলা থাকে, হাই ফাই।
হাই ফাই, আবার হাই ফাই, হাই ফাই। তো এইসব আমাদের খেলা চলতে থাকবে। হ্যাঁ, দেখি তরকারিগুলো কাটি, তারপর ওর একটু ঘুম পেলে ঘুম পাড়িয়ে দেবো, তারপর ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করাবো। কি কথা, অনেক কথা বলছিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা পুপি হয়েছিস। হ্যাঁ, ওরে বাবারে কত খেলা, ওরে বাবারে অনেক খেলা করছিস, এই ঢং করছিস, অনেক ঢং। আচ্ছা আচ্ছা, একটু করে মুড়ি খাচ্ছে, এই যে খাও খাও মুড়িটা খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, এই এই একটু মুড়ি খাও তো দেখি কেমন পারো। ফে করে দিচ্ছ, একটা খাও খাও, একটা খাও। তো এইসব আমরা করতে থাকি। এই যে এখন এখানে আমি তরকারি কাটতে বসেছি, আর একজন এখানে শুয়ে শুয়ে আমার তরকারি কাটার দেখছে আর খেলছে। এই যে, এই নাও, এই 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 ফে করে দিচ্ছিস বারবার, এই যে পড়েই যাচ্ছে। হ্যাঁ নাও, আমি তরকারি কাটছি, আর এই দেখুন ও শুয়ে শুয়ে যেখানে খেলা, ঠুকে ঠুকে, এই যে এই ওর কত খেলা থাকে এরকম। এই এই না, আজকের পারমিতার একদিন সিনেমার মতন মনিকার একদিন, আজকের এরকম গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন কি সুন্দর একদিনের কাহানি, বেশ মজাদার কাহানি কিনা বলুন। দারুণ এরকম আনন্দময় মুহূর্ত কাটানো সবার ভাগ্যে হয় না। এরকম সুন্দর মুহূর্ত কাটাচ্ছি আমার সোনার সঙ্গে। এই যে এই এই দেখুন এরকম চলতেই থাকবে আর আমি এখানে কাজ করতে থাকবো। আমি একে একে সব কেটে নিয়ে, যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, এবার ডিমের আর ফুলকপিতে পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আর এই যে এই আচ্ছা কি কথা, অনেক কথা বলবি, বলেই ফেল। একভাবে বসে টিভি দেখছে, কিন্তু এই যে চোখের পলকও পড়ছে না, কীভাবে বসেছে। আবার চোখটা মাঝে মাঝে টেরি টেরি দেখছে। আর এই যে আমার সব তরকারি এখনও কাটা হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমি চলুন ডিমটা বসিয়ে দিয়েছি। যে ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা বাটা সেদিনকে রয়েছে, আর এই যে আলু ফুলকপি সব কেটে ধুয়ে নিয়েছি। এবার ডিমটাও ভেজে নামিয়ে তরকারি বসিয়ে দেবো।
এই মজা মজা মজা, এই এই কত খেলিস। হ্যাঁ, এটা কি অনেক খেলা, দেখ খেলেই যাচ্ছে। আর এই যে আমি এখানে এবার ভাবছি শাকগুলো কেটে নেব। আর এই যে আলু ছুলে নিয়েছি, আর এই যে এটাও কাটবো। ওদিকে রান্না হচ্ছে, আর এই যে খেলা চলছে এখানে, অনেক খেলা। হ্যাঁ, এই যে আবার রিমোট নিয়ে নিজেই চালাবে টিভি, সাউন্ড বাড়বে কমবে। এই যে টিভি চলছে, এই যে বসে এবার দেখা, এবার দেখবে পুপি পুপি দেখবে, পুটি পুটি। বলুন আমাদের একদিনটা কেমন লাগছে দেখতে, আমাদের এই মজার খেলা চলছে। কোলে নিয়ে রান্নাও করছি, আর এখন ওর ঘুমো ঘুমো এসছে, তো তাই জন্য এই যে হাই তুলছে, ও এখন ঘুমিয়ে যাবে, তো নিজেই মাথা কাত করে দিচ্ছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিই। আর এদিকে আমার রান্নাও চলছে, কিন্তু এখনও এইগুলো কিছু কাটতে পারিনি। আমার হয়ে গেল আলু দিয়ে ডিম দিয়ে ফুলকপি দিয়ে কষা, ভাতটা ওই যে হয়ে গেছে। এবার এই যে এটা বসাবো। আর এই যে আমার কোলে একজন, এই যে কোলে রান্না দেখবে। আজকে আর বেতে শাকটা করলাম না, ছোট বাচ্চা নেই তো। তো দেখুন বেজে গেছে 1টা 20, দেখুন 1টা 20 বাজে। তো আর বেতে শাকটা করলাম না, কেননা ওকে চান করাবো। এই যে এই লাউ চোকলা বটি এটাই করলাম, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, ভাত হয়েছে। আর এই যে এটা তো আগেই হয়েছে দেখেছেন। তো এইসবই রান্নাবান্না হলো। সোনার খিচুড়ি হয়ে গেছে। আর এইখানে করেছি খানিকটা দেখুন আলু সেদ্ধ, ছোটো আলুই বেশি, বড় আলু 4টে কেটে সেদ্ধ দিয়েছি, কম হয়ে যাবে বলে। তো এটা দিয়ে রাতে দিয়ে আলুর দম বানাবে। তো এইসবই করলাম। এই যে ও সকাল থেকে কিন্তু তখন ঘুমানোর চেষ্টা করেছে, কিন্তু ও ঘুমোয়নি। এই যে ওর দিদুন কালকে একটা লজেন্স দিয়ে গেছে, সেটাকেই এই যে, আর ওর জামা কাপড় খুলে দিয়েছি, আবার ড্রেস রেডি করে নিয়েছি। আর যেটা করব সেটা হচ্ছে এই যে রসুন আর তেলটা গরম করলাম, এটাকে মাখাবো গায়ে, একটু মালিশ করে দিয়ে লাগিয়ে তারপর স্নান করাবো। এই দুটো বুড়ো দুটো বুড়ো এখন চানু কবি ঘুমোয়নি, দেখি ওকে তেল টেল মাখিয়ে স্নান করিয়ে দিলে ও ঘুমিয়ে যাবে। তো খাটটা তো গুটিয়ে নিয়েছি, আবার এটা পেতে নেবো, কেন রাধিকা কাজ করতে এসেছিলো তো ঝাড়ু মোছা করে গেছে পুরো, তোর জন্য হালকা হালকা খুব হালকা একদম ক্ষীণ রোদের অবস্থা দেখুন, খুব হালকা রোদ। কি বলছিস? ফোনটা এখানে চার্জে দিয়েছিলাম, ওটাকে নিয়ে ও সোফার পেছন দিকে যে এখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছিল, ফেলেই দিচ্ছে। আর দেখুন কত কথা আর কত খেলা। না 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 না, ওরে বাবা রে, এই কি করছিস? জি, এই এই যা, ফে হয়ে গেল, ওটাও ফে হয়ে গেল। এই দেখ ফে হয়ে গেছে। হ্যাঁ, এটা কি খেলা বলে, এটা কি কথা, অনেক কথা। এই হাগাচ্ছে আর পিছোচ্ছে। এই টুকি, এই ধরি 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 ধরি, এই ধরি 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 টুকি, এই ধর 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 ধর, এই ধর ধর ধর, এই পালাই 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 পালাই, আয় আয় আয়, এই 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 ধরি ধরি ধরি, এই এই ধরি ধরি, এই যে চান হয়ে গেছে, আবার সাজু করে ড্রেস পাল্টে পরে নিয়েছে। এই যে আমার মাম মাম মাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর অনেক খেলা আছে। হ্যাঁ, মা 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 মা, হ্যাঁ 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 হ্যাঁ। 2টো বাজতে 10 মিনিট বাকি, তখনই এই যে ঘুমিয়ে গেছে। তো এবার আমি চলে যাবো চান করতে, আর এই কিছু কাছাকাছি আছে, এগুলো একেবারে কেচে নেবো। তো চলে যাই, আরও অনেক কিছু আছে ওইদিকে রাখা, কেচে নিই। সোনা ঘুমিয়ে গেছে, আবার বিছানাটা করে নিয়েছি, ভালোই হয়েছে। এটার মধ্যে সার্ফ দিয়ে দিয়েছি, ভিজিয়ে নেবো, কেননা কদিন ধরে আমাদের ওয়াশিং মেশিনটা একটু খারাপ হয়েছে। ওটা কোম্পানির লোক এসে তাদের গোডাউনে নিয়ে গেছে, ওখানে ঠিকঠাক করে 15-20 দিন টাইম লাগবে, ঠিক করে দেবে। আর এগুলোকে হাতে কেচে রেখে দেবো, দিয়া এসে উপরে নিয়ে যাবে। তার কারণ হচ্ছে আমার হাতটা খুব ব্যথা, আমি টেনে নিতেও পারবো না, আর এখানে সোনা ঘুমোচ্ছে, তো কেচে নিই যা এখানেই ও ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি স্নান টান করে নিই। তো এই হচ্ছে আজকের গল্পের কাহানি, একের পর এক আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে ভিডিওগুলো আর আজকের দিনটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই, এগুলোকে আবার ভিজিয়ে নেবো, এর মধ্যে সার্ফ দিয়ে দিয়েছি, একটু উষ্ণ গরম জল, দেখুন ধোয়া বেরোচ্ছে, তো এগুলো ভিজিয়ে দিই। যে বন্ধুরা স্নানও হয়ে গেছে, কেচে এই যে কলটার উপর রেখেছি, কারণ হচ্ছে আমি দিয়াই এসে উপরে নেবে, জলটা কিছুটা ঝরে যাক, আর আমার হাতে যন্ত্রণার জন্য নিগড়াতে পারবো না হাত দিয়ে, তো ওর জন্য এই যে কলের উপর এরকম ঢিপ দিয়ে রেখে দিয়েছি, দিয়া এসে নিগড়ে যেটুকু জল থাকবে অনেকটা ঝরেই যাবে, তো ও উপরে নিয়ে যাবে। স্নান হয়ে গেছে, যাই এবার ঝট করে পুজো দিয়ে আসি, কেননা সোনা এখনও ঘুমোচ্ছে। দেখুন এই যে এখনো ঘুমোচ্ছে আমাদের পুপি। তো যাই, খুব বেশি কিন্তু বাজেনি, এ দেখুন বাজে হচ্ছে 2:25। তো আমি যাই ঝট করে পুজোটা দিয়ে আসি।
পাটিসাপটা করে পুজো দিয়েছিলাম, তো দিয়া দুটো রেখে দিয়েছিল, কালকে দিয়াই পুজো দিয়েছিল বৃহস্পতিবারে, তো দুটো রেখে দিয়েছিল, আজকে দিয়ে দিলাম পুজোতে। আর এই যে তো চলে যাবো এবার নিচে, হয়ে গেছে পুজো দেওয়া।
তো পুজো দিয়ে চলে এসেছি, দেখুন 2:45 বাজে। সোনা এক্ষুনি আজকে খাবে না, কেননা একটু আগেই খাওয়া শেষ করেছিলাম। তো ও তো এখনও ঘুমোচ্ছে, তো ভাবলাম বসে বসে কি করি, তো নিয়ে এলাম এই যে রিমুভার, নেল পালিশ, তুলো। তো কালকে একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সেটা আজকেই বলবো না, তো তার জন্য নেল পালিশটা পরে নিই, বসে আছি যখন ভাবলাম পরেই ফেলি, তো এটা পরবো।
সোনা উঠে গেছে, আর এই যে সোনার মা এসে যেই কলিং বেল টিপেছে অমনি পুরুত করে উঠে গেছে।
আসবি?
আর আমি যে নেল পালিশ পরার জন্য নিয়েছিলাম, এই যে নিয়ে নিয়েছি, আমার নেল পালিশ আর পরা হয়নি, তার মধ্যেই মা চলে এসছে। এই যে ওই যে, ওরে বাবা রে, আর নিয়ে নিয়ে ঘুরছে। এবার এবার মা খাইয়ে দেবে। না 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 না, ওরে বাবা রে, চললো চললো। এই তাতেই যাচ্ছিস, তাড়াতাড়ি যাচ্ছিস। আলুগুলো ছুলে পেঁয়াজ কেটে বসিয়েছে, আলুর দম করছে। যেমন বলেছিলাম যে আজকে রাত্রেবেলা দিয়া করবে, এই যে সব বার করছে আর কি কি লাগবে, টমেটো টমেটো এসব। এই তো সাইডে, এইখানে, আরে এইখানে উপরে উপরে টমেটো ওখানে। তো কালকে আমরা এক জায়গায় বেরোবো, তো কোথায় যাব সেটা কালকে দেখতে পাবেন। তো নিয়ে যাব, তো এখন ওই জন্য ফ্রাইড রাইস আর ইয়ে করবে, আলুর দমটা করবে। তো করে নিই আলুর দম, আর কে না জানে, সবাই করতে জানে, যেরকম নর্মালি আলুর দম হয় সেরকমই করবে। তো আজকে সারাদিনে আমার আর রবের, মানে মনিকার আর রবের একদিন কেমন লাগলো, এটা পারমিতার একদিন নয়, এটা রবের আর মনিকার একদিনের কাহানিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল ছিল। তো যাই হোক, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।
তো এই যে এখানে আবার টমেটোটা, পেঁয়াজ তো কেটেছে আগে, এখন টমেটোটা কেটে নিচ্ছে। টমেটো তো আলুর দমে লাগবেই। তো এই আর কি। ছুরিটা কোথায় ছিল জানিস? ছাদে। তো যাই হোক, এই যে করে নিক। ফ্রাইড রাইস করবে, তার জন্য আমি এই যে বিনস, ক্যাপসিকাম, গাজর এগুলো একটু কেটে দেবো। করবে ওই আলুর দমটা হয়ে গেলে এটা তাহলে ঝটপট হয়ে যাবে, কেন সকালে উঠে বেরোবো তো, তো সকালবেলা করার সময় হবে না, তাই জন্য। আর এইখানে দেখুন পড়াশোনার পর্ব, উরে বাপরে, বই খাতা নিয়ে কি, ওর দাদাইকে দেখলেই ওর সব পড়াশোনা মনে পড়ে যায়। তো এইসব চলুক, চলতেই থাকবে। দমটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, একদম পুরো এক কৌটো পুরো আলুর দম অনেকটাই হয়েছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে। আমি টেস্ট করে দেখেছি, তো খুব ভালো হয়েছে। তা এবার করছি, চলুন দেখাই। এই যে ফ্রাইড রাইসের ক্যাপসিকাম, বিনস, গাজর সেগুলো এই যে ভেজে নিচ্ছে।
ধরো white bell pepper বলছি, yellow bell pepper, red bell pepper থাকলে
হ্যাঁ, তাহলে আরো ভালো লাগে দেখতে। হ্যাঁ
খেতে আমার অত ভালো লাগে না ক্যাপসিকাম। এর মধ্যে তো সবুজ দুটো আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, আবার লঙ্কাও দিয়েছি।
হ্যাঁ, আর বিনসও আছে। এবার দেখতে মনে হচ্ছে ভারতের পতাকার কালার। সেদিনকে সে ছুটকি বলছিল না, ছুটকিকে সাথে সাজিয়েছিলি সবুজ, অরেঞ্জ আর ইয়ে সাদা। এই এটাও হয়ে গেল, আজকের হলো, কিন্তু খাওয়া দাওয়া কালকে।